হে হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সকলের প্রিয় Makeup Artist Payel Chakraborty চলে এলাম একটা নতুন রিয়েল ব্রাইডের ব্লগ নিয়ে। তো দিনটা ছিল টোয়েন্টি সেভেন্থ অফ নভেম্বর, এটা ভীষণ একটা হেকটিক ডে। তো আমার ছিল সঙ্গে দুটো ব্রাইড। ফার্স্ট লোকেশন ছিল শ্রীরামপুর। একদম আমি অন টাইম পৌঁছে গেছিলাম ক্লায়েন্টের লোকেশনে, তখনও পর্যন্ত আমার ব্রাইড এসে পৌঁছয়নি। তো ব্রাইড ছিল মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লেট। তো ওই দেখো আমার ব্রাইড হেঁটে হেঁটে আসছে।
চলো।
তো ব্রাইড আসার পরে রুমের চাবি পাচ্ছিল না, তাই জন্য ব্রাইড নিচে চাবি চাইছিল, because লু রুমটা লক করা ছিল, রুমটা তখনও খোলা হয়নি, আমরা ব্যাগ বাইরেই রেখে দিয়েছিলাম। তো ব্রাইড চাবি পেয়ে ওপরে এসে আমরা ব্রাইডকে রুমে বসিয়ে দিলাম অ্যান্ড তারপরে ব্রাইডের রিকোয়ারমেন্টটা জেনে নিলাম।
ওকে, সো হ্যালো তাপসী, আজকে তোমার ওয়েডিং, তো তুমি বলো তুমি কীরকম লুক চাইছো?
আমার স্কিন টোনটা যেন ম্যাচ থাকে আর যেন ভালো লাগে। আমাকে সাদা করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, স্কিন টোনটা আমার ঠিক থাকলে এবার তোমার মতো তুমি আমাকে
তোমার কোনো প্রেফারেন্স আছে, মানে সামনে হেয়ারের কিছু কিংবা চোখের কিছু কিংবা লিপ কালার?
না, তোমার মতো তুমি সুন্দর করে করে দিও, ব্যাস এটাই খালি রিকোয়ার যে
লিপ কালার রেড রাখতে চাইছো না নিউডের ওপর, যেটা ভালো লাগবে?
যেটা ভালো লাগবে সে ওভারঅলের পরে যেটা ভালো লাগবে সেটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, চলো দেখা যাক তোমার কাছে কীরকম লুক দেওয়া যায়।
তো আমার এই ব্রাইডের স্কিন ছিল প্রচণ্ডই সেন্সিটিভ আর ওভারলি টেক্সচার্ড। তোমরা কতটা ভিডিওতে দেখতে পাচ্ছ জানি না, যেহেতু লাইট আছে, বাট স্কিনটাতে না পুরো ছোটো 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 র্যাশেস পুরো ভর্তি হয়ে গেছিলো।
প্রথম কথা তোমার স্কিন পুরো ভর্তি র্যাশেস, ঠিক আছে? রেডি?
যাই হোক, তো আমি ভালো করে স্কিন প্রিপারেশন করে নিলাম, because যখন আমরা খুব বেশি টেক্সচার্ড স্কিন পাই তখন প্রিপারেশনটা কিন্তু খুব ভালো করে করতে হয়। তো ভালো করে আমরা স্কিনটা প্রিপেয়ার করে নিয়ে একে একে আমরা ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, তারপরে প্রাইমার, তারপরে স্ট্রোবিং ক্রিম সব অ্যাপ্লাই করে নিচ্ছি, because Mac আমার ক্লায়েন্টের ছিল ম্যাকের বুকিং, তো ম্যাকের প্রোডাক্ট দিয়ে আমি সমস্ত কিছু অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে ওর প্রবলেমসগুলোকে কভার করার জন্য আমার most favourite palette Forever fifty two, এই প্যালেটটা দিয়ে আমি কনসিলিং করে নিচ্ছিলাম।
নতুন কাজ করছে নাকি? ওকে ওকে, তাহলে ঠিক আছে।
আমার যেই ব্রাইডেরই প্যাকেজ বুকিং থাক না কেন, আমি এই প্যালেটটা কিন্তু ইউজ করতে ভুলি না, because এটা একটা ভীষণ একটা ডিউই ফিনিশও দেয়, প্রবলেমসগুলো কভারও করে দেয়।
চলো উপরে তাকাবে, হ্যাঁ উপরে তাকাও, চোখটা উপরে তাকাও, মুখটা এরকম রাখো, চোখটা জাস্ট উপরে তাকাও, ফ্যানের দিকে, ফ্যানের দিকে চোখটা তো উপরে করো।
তো খুবই সুন্দর একটা প্যালেট এটা। তো এটা দিয়ে আমি ভালো করে দেখো কভার করে নিচ্ছিলাম পুরো প্রবলেমসগুলো।
হ্যাঁ
কভার করে নেওয়ার পরে আমি অ্যাপ্লাই করে নিয়েছি ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করেছিলাম ম্যাকের। ম্যাকের ফাউন্ডেশনটা
হুম, চলো।
যে কার মুখে এই কোনটা কি যায়, আমি একটা হাজল বজল বলে দিলাম, করে দিলে ব্যাস হয়ে গেল।
অ্যাপ্লাই করার পরে আমি ব্রাইডকে যখন স্কিনটা দেখালাম, ব্রাইড তখন দেখে বললো, দিদি আমার যেন একদম অরিজিনাল স্কিন থাকে, আমার কিন্তু তুমি এক টোনও আপ করবে না, because normally ব্রাইডালে আমরা একটা টোন
কথাগুলো কিন্তু খুব
এত ভালো আমাকে প্রি ওয়েডিংয়ে যে মেকআপ করেছিল যে আমার রোদ্দুরেও আমার একটু গলেনি, কোনো স্মাচ হয়নি, কিচ্ছু হয়নি।
স্কিন আপ করি। তো আমাকে যে মুহূর্তে ব্রাইড বললো দিদি তুমি আমার একটা টোনও স্কিন আপ করবে না, আমি সঙ্গে সঙ্গে যেটুকু স্কিন টোন আপ করেছিলাম সেটাও আমি প্রপারলি বেস দিয়ে সেই স্কিন টোনটাকে আমি চেপে দিয়েছিলাম, যাতে ক্লায়েন্টের প্রেফারেন্সের কোনোভাবে এগেনস্টে না যায়, because আমার কাছে কিন্তু আমার ব্রাইডের প্রেফারেন্সটা সব থেকে আগে ম্যাটার করে।
নতুন শিখছে তো। চলো
তো যাই হোক, আমাদের দেখো skin preparation and base complete. আমি এবার ওর স্কিনে হাইলাইট করে নিচ্ছিলাম। তো হাইলাইট করে নেওয়ার পরে আমি পুরো মেকআপটাকে হাইলাইটটাকে ব্লেন্ড করে মেকআপটাকে ভালো করে পাউডার দিয়ে সেট করে নিচ্ছিলাম।
বল।
আমি এই জামাটা পরতে পরতেও রেখে দিয়ে চলে এসেছি।
তো মেকআপটা মেকআপের কিন্তু যখন আমরা কোনো রকম কোনো টেক্সচার্ড স্কিন পাই, সেরকম টেক্সচার স্কিনে কিন্তু এই বেকিং প্রসেসটা is very very important.
আমি যেটা পরেছি, ও
তুমি কি পাউডার ইউজ করছো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদিও ক্লায়েন্টের আমার ম্যাকের বুকিং ছিল, বাট স্টিল আমি ব্রাইডদের জন্য আমার মনে হয় বেস্ট পাউডার হচ্ছে লরা মার্সিয়ার, তো আমি সেই পাউডারটাই ইউজ করে নিচ্ছিলাম।
জামাটা দেখতে ভালো, কিন্তু যখনই পরি কারো না কারোর সাথে ম্যাচ হয়ে যায় রাস্তাঘাটে।
হতে পারে, এবার চান্সেস তো সব কিছুরই আছে।
তো যাই হোক, আমার পুরো বেস মেকআপ ডান।
আমরা তো শুধু ফটো দেখছি, তুমি সামনাসামনি।
তো তারপরে আমাদের স্টার্ট হয়ে গেল কন্ট্যুরিং, ব্লাশিং অ্যান্ড হাইলাইটিং। যেহেতু ব্রাইডের স্কিন টোনটা ডার্ক, আমি সেই কারণেই চেয়েছিলাম যে খুব বেশি ডার্ক কন্ট্যুর করব না, যাতে ওর স্কিন টোনের সাথে ব্যাপারটা ব্যালেন্স থাকে।
হাইলাইটার বেশি পছন্দ না একদম সফট? সফট।
আমি একটা ব্লাশার ইউজ করছিলাম ওর স্কিনে একটা ডাইমেনশন দেওয়ার জন্য, সেটাও খুব সফট কালারের।
ওর কোনো রিকোয়ারমেন্ট
তারপরে আমি এখানে ইউজ করে নিচ্ছিলাম আমাদের ম্যাকের স্ট্রো ম্যাকের সরি not strobe cream, ম্যাকের studio fix compact. সেটা দিয়ে বাদবাকি মেকআপটাকে আমি প্রপারলি সেট করে নিচ্ছিলাম। সেট করে নেওয়ার পরে আমি ইউজ করে নিচ্ছিলাম হাইলাইটার। হাইলাইটার আমি ইউজ করেছি গোল্ড শেডের, because dusky স্কিনে তোমরা সবাই জানো গোল্ড শেডটা সব থেকে সুন্দর যায়। তো হাইলাইটার আমার ডান। তো তারপর আমরা স্টার্ট করে দিয়েছিলাম আই মেকআপ। ব্রাইডের তোমরা চোখটা তোমরা দেখতেই পাচ্ছ ভীষণই ছোট, মানে ওর পুরো ওর পুরো ফেসটাও ছোট আর চোখগুলোও খুব ছোট। তো সেই চোখে কীরকম আই মেকআপ যায় সেটাই আমি সেরকম আই মেকআপই করে দিচ্ছিলাম। ও চেয়েছিল একটুখানি গ্লিটারি ফিনিশ, তো আমি একটা গোল্ডেন ফিনিশ দিয়েছিলাম আইতে। আর আইব্রাউজও আমাদের করা হয়ে গেছে, তুমি দেখতেই পাচ্ছ। পেছনে আমরা গল্প করতে করতে কাজ করছি। তো ব্রাইডের আই মেকআপ চলছে। তারপরে স্টার্ট করে দিয়েছিলাম ব্রাইডের কাজল অ্যান্ড লিপস্টিক অ্যান্ড লাইনার। সেগুলো পরানো হয়ে যাওয়ার পরে লাস্ট ফিনিশিংয়ে দেখো ব্রাইডকে আমি লিপস্টিক পরাচ্ছি। এটা ডার্ক রেড লিপস, যেটা সমস্ত ব্রাইডই চায় তাদের ডেতে পরতে, বাট আমার এই ব্রাইডের কোনো ডিমান্ড ছিল না, বলেছিল নিউড পরলেও ভালো লাগলে সেটাই পরিয়ে দিও।
হ্যাঁ, আমি চুলটা বাঁধবো, কিন্তু আমার মুখ পরিষ্কার করবো একটু, তারপরে।
বাট আমি আইসটা একটুখানি সফট রেখে আমি লিপসটা একটু ডার্ক করেছিলাম যাতে ওটা ব্যালেন্স করে কন্ট্রাস্টে আসে।
হ্যাঁ
তো লিপস্টিক আমার পরানো ডান।
না, আমার এখন পাঁচ।
লিপস্টিক পরানো হয়ে যাওয়ার পরে দেখে নাও এটা এসেছিলো আমাদের ব্রাইডের লুক। তো তারপরে আমরা ব্রাইডকে স্টার্ট করে দিয়েছিলাম কলকা।
হাতটা সরো, শো শো শো।
দেখো কলকাটা হচ্ছে ব্রাইডের। তো তোমাদের কেমন লাগলো আজকে ব্রাইডের লুকটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুব সুন্দর।
আমার তো ব্রাইডের ট্রান্সফরমেশনটা ভীষণই ভালো লেগেছিলো। তো কলকাটা আমরা একটুখানি সাবেকি স্টাইলে রেখেছিলাম যাতে ব্রাইডকে ভীষণ মানায়, কারণ ব্রাইড পরছিল একটা ডার্ক রেড কালারের বেনারসি।
তোকে অনেকক্ষণ গিয়ে দাঁড়াতে হবে আমি।
তো কলকাটা চলছে অন প্রসেস। তো কলকাটা পর্যন্তই আমি তুলতে পেরেছিলাম, because কলকার পর আমার নেক্সট আরেকটা ব্রাইড ছিল। তো আমি সেখানে বেরিয়ে যাই, আমার অ্যাসিস্ট্যান্ট ওখানে ছিল যে হেয়ার আর শাড়ি পুরোটা কমপ্লিট করে তারপরে ফাইনাল লুক আমাকে ওদের ওখান থেকে পাঠিয়েছে। আর নিয়ে তোমরা নিজেরাই শুনে নাও ব্রাইডের মুখ থেকে।
দিদি, পায়েল মেকওভার্সের তরফ থেকে মেকআপটা তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমি ভীষণ স্যাটিসফাইড।
ভালো।
তো তোমাদেরও লুকটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। দেখা হবে এবার নেক্সট ব্রাইডের নেক্সট ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।